আজ ভোলে বাবা সাউন্ড খানাকুল ভাড়া যাচ্ছে, মাল লোড হয়ে গেছে। কাল কম্পিটিশান আছে, খেপিমা আছে। এটা ভোলে বাবা চার নম্বর ফিল্ড।
আধার কার্ডগুলো তো ভিড়তে
এই যে দাদারা সব আনতে এসেছে। মাল বাজার ভিডিও পেয়ে যাবে। আমি যাচ্ছি মালের সাথে, আমি মালটা বাজাবো। চলো তোমাদের চলো তোমাদের দেখাচ্ছি ভোলে বাবা সাউন্ডের গোডাউন। মাল লোড হতে অসুবিধা হয় বলে গাড়িও করে দিয়েছে, কোনো সমস্যা নেই মাল বার করার, আর গাড়ি আছে। এই যে ভোলে বাবা সাউন্ড, এখানে কি বক্স থাকে, এই গোডাউনটায় বক্স থাকে শুধু। এটা গোডাউনটায় সব কিছু মেশিনপত্র সব থাকে। এখানে ডেকে সব কাজ ফাজ করা হয়। ষোলো নামছে ভোলে বাবা সাউন্ডের খুব শীঘ্র, আষাঢ় শ্রাবণ মাস করে ভোলে বাবা সাউন্ডের নতুন ষোলো নামছে। ওখানে তিনটে সেট থাকবে, Kalimata sound, R C F, Khepima sound, Bhole Baba sound, রয়ের মনে ভোলে বাবা। এটা ভোলে বাবা চার নম্বর ফিল্ড। ওখান থেকেই মাল এসে আবার মাল বেরোবে, ওখান থেকে মাল এসে আবার বেরোবে। তারপরের দিন লোড করা কমপ্লিট, বাঁশটা বাঁধলেই হয়ে যাবে। চলো ওখানে গিয়ে মাল বাঁধা ভিডিও, বাজার ভিডিও দেবো বন্ধুরা।